হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। ASP Isotopes Inc. SP, ticker ASPI। এই পর্যালোচনাটি 15ই জুন 2024 পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান ASP Isotopes Inc. SP উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি তুলনামূলকভাবে 57টি কোম্পানি অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচক আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি অনুগ্রহ করে আপনার বন্ধুদের সাথে স্টক বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করতে বলছি। তাই আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন ASP Isotopes Inc আনুমানিক 20 সেন্ট বিলিয়ন, $562 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ASP Isotopes Inc. SP 0.036% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 1 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $202 বিলিয়ন। ASP Isotopes Inc. SP 0.005%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার ASP Isotopes Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 0.036%, বইয়ের মান 0.005%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 86% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, -1 পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ $0.022 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের 220%।
কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত 0। যখন উপশ্রেণীর গড় হল 32, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -20 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 159। উপশ্রেণীর গড় হল 1.8 এবং উপশ্রেণীর গড় থেকে 8733% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল 0 ডলার মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -1540.7%, সাবক্যাটাগরিতে গড় 5.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1546.5%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল 0.018%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 100% কম। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে ASP Isotopes Inc. ASPI, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2655 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে 1358 হাজার ডলার।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 95.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীর গড় হল $42.5 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্বের পরিমাণ $16,000। উপশ্রেণী দ্বারা $734,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4,488%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 4%, উপশ্রেণীর জন্য গড় 4%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 43%-এর একটি স্তর দেখায় ASP Isotopes Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 41%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ার কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় ASP Isotopes Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতার তুলনা ASP Isotopes Inc. ASPI এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 12 মাসে শেয়ারগুলি ASP Isotopes Inc. ASPI 870.2%-এর পরিবর্তন দেখিয়েছে। 10.5%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া প্রয়োজন। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন ASP Isotopes Inc. ASPI নিচের মন্তব্যে। আমরা মন্তব্য পর্যালোচনা করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। ফলাফল 10 পয়েন্টের মধ্যে -9.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 2 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল 0.4 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -9.5 পয়েন্ট ASP Isotopes Inc. SP। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি রেফারেন্স মূল্যায়ন সিস্টেম সহ সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে ASP Isotopes Inc. GURU.Markets। একটি অর্ডার খুলুন কারণ ASP Isotopes Inc. SP সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 12 জুন 2024-এর আগে আদেশটি প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার পিসিটি। স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল 3.4%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।